যে না আমার চেহারা, তার নাম রাখছে বলে পেয়ারা। আপু, আপনি মুখ না দেখায় ভিডিও করতে পারেন না, মানুষ আপনাকে এত কথা বলে। আপনার মানে ভিডিওতে কমেন্টে দেখি অনেক কিছুই আসে, তো সেটা তারা বলতেই পারুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাকে অনেকভাবে অনেকেই অনেক রকমের কথা বলে, জানি না কেন বলে। মানুষের সম্মান রূপ দেখে আসে না, গুণ দেখেই মানুষকে সম্মান করে। অনেকে হয়তো ভাবতে পারে যে রূপ দেখে হয়তো তাদেরকে সম্মান করে, কিন্তু আমার কাছে কি মনে হয় জানেন? আমার কাছে মনে হয় যে তার গুণেই সম্মান বাড়ে, যার গুণ যতটুক তার সম্মান ততটুক। তো হ্যাঁ, এটা আরেকটা কথা যে সুন্দর হলে আরও অনেকেই আছে সম্মান করতে পারে, ভালোবাসতে পারে, বেশি সৌন্দর্য হলে। আমি হয়তো সুন্দর না, তাই আমাকে হয়তো অনেকে অনেকভাবে কমেন্ট করে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এ পাশে আমি আপনাদেরকে দেখাইছিলাম শুকনা মরিচ, জিরা, তারপর হচ্ছে গরম মশলা, এগুলো আমি নিয়ে নিছি আজকে, কারণ সামনে আর কয়টা দিনই আছে ঈদের। তো ঈদের মধ্যে অনেক মশলাপাতি লাগে, রান্নাবাড়া আছে যেহেতু, সেজন্য আমি হচ্ছে আজকে শুকনা মরিচটা রোদে শুকাইছি। আজকে 3 দিন থেকে রোদে শুকাইছি। শুকানোর পর হচ্ছে ওটাকে একটু ভেজে নিয়েছি, আমার শাশুড়ি মা ভেজে দিছে। এটা হচ্ছে আমি দেখব ব্লেন্ডারে গুঁড়া হয় কি না। এ পাশে আমি জিরা গুঁড়া করে নিলাম, আর হচ্ছে জিরা গুঁড়া করে নিয়ে দেখতেছি গুঁড়াটা অনেক সুন্দর হয়ে গেছে। এ পাশে জিরা গুঁড়াটা ডাললাম, ডাইলা একটু প্লেটের মধ্যে ডাইলা ঠান্ডা করে নিতেছি, কারণ ঠান্ডা করে নিয়ে তারপর বয়মে উঠাইতে হবে। আর ওই পাশে হচ্ছে গরম মশলাটা গুঁড়া করে নিয়ে যাইতেই কারেন্টটা চলে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার গরম মশলা গুঁড়া হয়ে গেছে। এখানে আমি গরম মশলা গুঁড়া করতেছি। ছোটো এলাচ আছে, বড় এলাচ আছে, দারচিনি আছে, তারপরে হচ্ছে কটা তেজপাতা দিয়ে দিছি। এগুলা দিয়ে আর কি মশলাটা গুঁড়া করে নিলাম। আর এই সময় হচ্ছে কারেন্টটা চলে গেল। তো যাই হোক, আমার জিরা আর মশলা গুঁড়া করা হয়ে গেছে। এ পর্যন্ত আমি কারেন্ট আসা পর্যন্ত আমি অপেক্ষায় থাকবো, মানে যতক্ষণ কারেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত আর কি আমাকে বসেই থাকতে হবে, কারণ আমি মরিচ গুঁড়া করব। দেখি মরিচ গুঁড়া ব্লেন্ডারে হয় কি না। তো দেখি বসে থাকতে থাকতে দেখি কারেন্ট আসেই না। পরে ভাবলাম এগুলো তো ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি ডিব্বায় ভরাইনি। পরে ডিব্বায় ভরাই নিয়ে দেখি কারেন্ট আসলো। কিছুক্ষণ বসেছিলাম, তারপর কারেন্ট আসলো। তো যখনই কারেন্ট আসলো তখন আমি শুকনো মরিচগুলো ব্লেন্ডারে উঠে নিতেছি, দেখি ব্লেন্ডার করি হয় কি না। তো অনেক কয়বার চেষ্টা করলাম, দেখি একটু করে গুঁড়া হয়, আবার হয় না, হয় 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 না। চামচ দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। মরিচগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো আমাদের এপাশে হাট থেকে নিয়ে আসা হয়েছে, যদিও আমরা আবাদ করি না, এজন্য হাট থেকে নিয়ে আসা হয়েছে। তো আমি আবার ভাবলাম যে দেখি আর একটু দিয়ে দেখি, তো দেখি হয়ই না, একদমই হয় না, বিচিগুলো কেমন যেন ইয়া হয়ে আছে। পরে হচ্ছে পলিথিনে করে পুটলা করলাম, করে এটা হচ্ছে মেশিন থেকে ভাঙ্গায় নিয়ে আসবো।
আর এ পর্যন্তই থাকলো, আর বেশিক্ষণ মানে করতেছি না আমি, এগুলো সব কিছু গুঁড়া করছি, শুধু মরিচটাই থাকলো। আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন সবাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট ডে। ঈদ সামনে তো সব কিছুই পরিষ্কার করতেছি, যদিও সামনে ঈদ, এই জন্য আর কি কালকে ঘরটা লেপা হয়েছে, সিমেন্ট দিয়ে নেপে দিছি, এই জন্য আর কি অনেক সুন্দর লাগতেছে। সামনে ঈদ, এই জন্য আর কি সব কিছুই করা হচ্ছে। আবারও বলবেন আপু আপনি এক কথা সাতবার করে বলেন, আমার কাছে বলতে ভালো লাগে। এই যে দেখাই মরিচের গুঁড়াটা কেমন হয়েছে। এ পাশে প্লেটের মধ্যে ঢালছি, ঢালে ভাবলাম যে একটু রোদে শুকাইনি, আজকে এটা দিয়ে আমি রান্না করব। তো আলহামদুলিল্লাহ এই মরিচের গুঁড়া দিয়ে আমি আজকে বেগুন রান্না করছি, বেগুন মাছ রান্না করছি। অনেক সুন্দর হয়েছে, অনেক স্বাদও হয়েছে। বললাম না এটা হচ্ছে গ্রামে গৃহস্থরা আবাদ করছে, এই জন্য মরিচের স্বাদ দিয়ে আলাদা। আর শুকনো মরিচের ভর্তা খাইতে বিশেষ করে বেশি খুবই ভালো লাগে, এই জন্য আমি অল্প করে রেখে দিছি ভর্তা খাওয়ার জন্য। আর এগুলো হচ্ছে রোদে শুকাই দিতেছি। আদাগুলো সুন্দর করে ধুইয়া আমি হচ্ছে রোদে শুকাইতে দিছি, কারণ এগুলো না ফ্রিজে ছিল, ময়লা সহ আনছিল, অমনি ফ্রিজে রাখছিলাম, কারণ তখন সময় ছিল না। আর এখন হচ্ছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিব।